আসসালামু আলাইকুম এভরিওয়ান, NADIM'S GLOBAL থেকে আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম রিচার্জেবল বারো ভোল্টের কর্ডলেস ড্রিল মেশিন।
আচ্ছা ভাই, এই এই প্রোডাক্টটি দিয়ে কী কী কাজ করা যাবে?
এই প্রোডাক্টটি দিয়ে দেওয়াল ছিদ্র করা যাবে, কাঠ ছিদ্র করা যাবে, লোহা ছিদ্র করা যাবে, তারপর প্লাস্টিক ছিদ্র করা যাবে, ছিদ্রর যত ধরনের কাজ আছে সব কিছুই করা যাবে।
আচ্ছা আচ্ছা,
তার সাথে স্ক্রু ড্রাইভার লাগানো যাবে, খোলানো যাবে, নর্মাল ড্রিলও করা যাবে, হ্যামার ড্রিলও করা যাবে।
এটা মেবি চোখটা মেবি মেটাল চোখ, তাই না ভাই?
জি জি ভাই, এটা হাই কোয়ালিটি মেটাল চক দেওয়া হয়েছে এটাতে, আর বারো ভোল্টের ক্যাপাসিটি ব্যাটারি দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা অনেকগুলো অপশন আছে, হ্যামার মোডও আছে, আপনার নর্মাল মোডও আছে, তাই তো?
জি জি, এখানে এখানে তিনটা অপশন আছে, স্ক্রু স্ক্রু অপশন আছে, নর্মাল ড্রিলের অপশন আছে, হ্যামার ড্রিলের অপশন আছে। আপনি যে অপশনে ইউজ করবেন সেটা শুধু মোডটা চেঞ্জ করলেই হবে। তার সাথে স্পিড বাড়ানো কমানোর জন্য গিয়ারের অপশন আছে, পঁচিশটার মতো গিয়ারের অপশন আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই সুইচটা কিসের ভাইয়া?
এই সুইচটা হচ্ছে আপনি ওয়ানে দিয়ে ওই লো লো কাজ করতে পারবেন এবং টু এ দিয়ে হাই কাজ করতে পারবেন, মানে স্পিডের অপশন।
কাজ করতে পারবেন। হুম, বুঝতে পারছি, স্পিড বাড়ানো এবং কমানো, তাই তো?
জি, স্পিড বাড়ানো এবং কমানো।
আচ্ছা ভাই, এই বক্সে কি কি থাকছে? একটা বক্সের মধ্যে কি কি থাকছে এই হিসাবে?
এই মেশিনের সাথে বক্সের মধ্যে থাকছে হচ্ছে মেশিন থাকবে, দুইটা বারো ভোল্টের ব্যাটারি থাকবে, একটা চার্জার থাকবে, তারপর হচ্ছে স্ক্রু বিট থাকবে, ড্রিল বিট থাকবে, অ্যাডাপ্টার থাকবে।
আচ্ছা, এটা দিয়ে ভাই চিপা যাবে, সব জায়গায় কাজ করতে পারবে, তাই না?
জি জি জি, যে কোনো চিপার মধ্যে ঢুকায় কাজ করা যাবে, রোটেট রোটেট করেও কাজ করা যাবে, ফোল্ডিং করে করা যাবে।
হুম, ফোল্ডিং করা যাবে আবার। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জিনিস একটা।
তার তারপর হচ্ছে কিছু সকেট সেটও দেওয়া আছে, ছোটোখাটো নাট বোল্ট আপনারা চাইলে খোলাইতে পারবেন, আবার সুন্দর মতো লাগাইতেও পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটার সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি, এটার সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যায় আমরা সাথে সাথে সার্ভিসিং করে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, প্রোডাক্টটা আসলে খুবই সুন্দর, জোস একটা প্রোডাক্ট।
জি, খুবই খুবই সুন্দর আর খুবই জোস একটা প্রোডাক্ট। যখন আপনি হাতে নেবেন তখনই বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা কতটা ভালো।
জি ভাইয়া। আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে যে এই প্রোডাক্টটা যদি আপনাদের বাসায় বা অফিসে বা আদালতে থাকে, তাহলে আসলে মিস্ত্রি কোনো দরকার নেই, আপনার নিজের কাজ নিজেই করতে পারবেন,
জি জি জি, নিজের কাজ নিজেই করতে পারবেন, মিস্ত্রির কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে যদি কেউ এই প্রোডাক্টটা অর্ডার করতে চায় তাহলে কি করতে হবে?
জি জি, অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করলেই আমরা অর্ডার কনফার্ম করে নিব, অথবা আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
আমাদেরকে অর্ডার করতে হলে আপনার নাম, নাম্বার, ফুল অ্যাড্রেস দিলেই আমরা অর্ডারটা কনফার্ম করে দিব।
আচ্ছা ভাই, আমি যতটুকু জানি আপনারা তো পাইকারি বিক্রি করেন, হ্যাঁ? তাহলে খুচরাও বিক্রি করবেন যারা এক পিস নিতে চায়?
জি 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 জি, আমাদের জি জি আমরা পাইকারিও বিক্রি করি, অথবা আমাদের কাছ থেকে খুচরা এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তা
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারি করে থাকি।
আচ্ছা, যাদের এই প্রোডাক্টটি পছন্দ তারা অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট পাঠায় যদি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা তাদের নিজ দায়িত্বেই পৌঁছে দিবেন, তাই তো?
জি জি।
প্রোডাক্টটি আসলে খুবই সুন্দর ভাই, খুব ভালো লাগছে আমার কাছে। আচ্ছা, এই প্রোডাক্টটি পছন্দ হলে অবশ্যই অর্ডার করুন। আর এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।